হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হলো রামলঙ্গন চায়না কমলা। এই পর্যন্ত প্রচুর ইউটিউব চ্যানেলে, প্রচুর নার্সারিতে বা আমি নিজেও সেল করেছি দু একটা গাছ, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ কোনটা অরিজিনালি রামলঙ্গন চায়না কমলা বা কোনটা শুধু চায়না কমলা, সেটা নিয়ে আজকের ভিডিও। যার ফলে এখানে আমি চারটে চারটে চায়না কমলা এক জায়গায় করেছি আপনাদেরকে শুধুমাত্র ডাউট ক্লিয়ার করার জন্যে যে কোনটা চায়না কমলা বা কোনটা রামলঙ্গন চায়না কমলা। এখানে দেখুন একটি গাছ, এখানে রয়েছে আরও একটি গাছ, আর এখানে রয়েছে দুটো একই গাছ। প্রথমে আপনাদেরকে দেখাই একটি গাছ, এটাও কিন্তু একটি চায়না কমলা, ছোট ছোট সাইজের হবে, এরকম ছোট্ট ছোট্ট সাইজের, প্রচুর ভর্তি হয়ে যায় গাছে। কিন্তু এই গাছের কমলা লেবুগুলো, চায়না কমলা লেবুগুলো কিন্তু রামলঙ্গনের মতন অতটা লাল হবে না, লালচে কালার আসবে না, আর প্রচুর পরিমাণে টক হবে, গাছে ভর্তি। যেমন আমাদের কলকাতা পাতিলেবু যেরকম টক হয় তেমনই টক হবে, প্রচুর টক, মিষ্টির ভাগ একদম কম বলতে গেলেই চলে। এটা আপনারা ভুল করেও লাগাবেন না এরকম গাছ, পাতাগুলো দেখে নেন ভালো করে। কমলা লেবুর মতনই পাতা, কিন্তু সাইজগুলো ছোট। দ্বিতীয় নম্বরে রয়েছে আরও একটি চায়না কমলা। এই চায়না কমলার পাতাটাও প্রায় রামলঙ্গনের মতন দেখতে, প্রায় রামলঙ্গনের মতন। এই এখানে যে দুটো গাছ রয়েছে, এই দুটো কিন্তু একদম একদম সঠিক জাত, অরিজিনাল ভ্যারাইটি এই দুটো। কিন্তু এর পাতাটাও প্রায় একই ধরনের, কিন্তু একটু গোল টাইপের হলে এটা কিন্তু রামলঙ্গন হতো, কিন্তু এরা রামলঙ্গন না, এটা হলো চায়না কমলা। কিন্তু এর টেস্ট তবুও কিছুটা মিষ্টি আছে সিলেট কমলার মতন, কিন্তু এই কমলাটা সম্পূর্ণ টক, 100-র ভেতরে 80% টক, 20% মিষ্টি। আর এইটাকে ধরে রাখেন 50-50, 50-50, অর্ধেক অর্ধেক। আর এখানে যে গাছটি রয়েছে দেখুন, এটাও কিন্তু আমার একটি রামলঙ্গন। এর পাতাগুলো দেখলে সম্পূর্ণ যারা মানে নার্সারি ম্যান বা যাদের গাছে মানে যাদের ছাদে রয়েছে গাছ, তারা দেখলে অবশ্যই চিনতে পারবেন এই সেই অরিজিনাল রামলঙ্গন। এর বিয়ারিং ক্ষমতা প্রচুর, ফল হয় প্রচুর চায়না কমলা। আবার ফলগুলো যখন ম্যাচিওর হবে বা পাকার সময় হবে তখন এর গায়ের কালারটা আস্তে আস্তে একদম লালচে কালার টাইপের চলে আসবে, ফুল লাল না, মানে লালের কাছাকাছি, রামলঙ্গন যারা চেনেন। তা আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হলো এটাই, এর আগে আমি যে অনলাইনে গাছ বিক্রি করতে গিয়ে আমার মনে হয় সম্ভবত দুটো কাস্টমারকে আমি দুটো রামলঙ্গন লেবু গাছ দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় সেই দুটো গাছ হয়তো আমি ভুল করেছি, মানে ভুল কোনো ভ্যারাইটি চলে গেছে, রামলঙ্গনই, অর্থাৎ সেটা হলো চায়না কমলা গেছে। তা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভেতরে কেউ এই চায়না কমলা লেবুটা পেয়ে থাকেন তাহলে আপনারা হয় কমেন্ট করবেন বা আমাকে ফোন করবেন, তাদের জন্যে রিপ্লেসমেন্ট আছে, চেঞ্জ করে দেবো। আমি চাই না আমার মাধ্যম দিয়ে কোনো রকম ভুল গাছ বা ভুল ভ্যারাইটি আপনাদের কাছে পৌঁছাক। আর এই ধরনের এটাও আমি অ্যাকচুয়ালি মাদার গাছ তৈরি করার জন্য নিয়ে এসে এই একটি রামলঙ্গন, এটাও কিন্তু একটি রামলঙ্গন। আর এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা কেউ লাগাবেন না। আর এর আগে যে আমি দুটো দুটো গাছ দিয়েছিলাম, আমার একটি কাস্টমার বাড়ির থেকে নিয়ে গেছিলো এই চায়না রামলঙ্গন বলে। তাছাড়া আগের যে চায়না কমলা মানে রামলঙ্গন কমলা বলে দিয়েছিলাম, সেইগুলোর পাতা কিন্তু এখানে দেখুন, এই যে পাতাগুলো লম্বা লম্বা সাইজের, একদম সম্পূর্ণ লম্বা, এরকম লম্বা টাইপের ছিল, এর থেকেও বেশি লম্বা। আপনাদেরকে একটু দেখায় এই দিকটায়, এখানে দেখুন এই যে সুইট লেমন, এই সুইট লেমনের যে পাতাটা ফুল লম্বা, এই যে পুরো লম্বা, এরকম টাইপেরই মোটামুটি এর আগে আমার চায়না কমলাটা আমি দিয়েছিলাম রামলঙ্গন বলে। আর তখনও আমার ঠিক অত অভিজ্ঞতা হয়নি, মানে গাছ কেনার আগে বুঝতে পারিনি। তাই যাই হোক, কোনো রকম ভুল ত্রুটি হয়ে গেছে, যার জন্যে আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে জানাচ্ছি যে আগের মানে দুটো বা তিনটে, মনে হয় সম্ভবত তিনটে হবে বা দুটো হতে পারে, যারা আমার কাছ দিয়ে রামলঙ্গন চায়না কমলা বলে আপনারা নিয়েছেন, আপনারা অবশ্যই হয়তো আমাকে ফোন করবেন বা কমেন্টে লিখবেন, তাহলে আপনাদের গাছ হয় রামলঙ্গন যদি নিতে চান তার জন্য রামলঙ্গন দেওয়া হবে, অথবা রামলঙ্গনের পরিবর্তে অন্য যদি কোনো গাছ নিতে চান বা যদি টাকা রিটার্ন চান তাহলেও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হলো যদি কোনো রকম যেন আমার কাছ দিয়ে কোনো রকমের মানুষ ভুলভ্রান্তি গাছ না পায়, তার জন্যে আজকে ভিডিওটা করা। আর কোনটা রামলঙ্গন বা কোনটা চায়না কমলা এইটার ডাউট ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা করা। তা যাই হোক বন্ধুরা, আর আপাতত এই মুহূর্তের জন্যে অনলাইন স্টপ রাখা হয়েছে, কারণ আমার কাজের প্রচুর চাপ, যার ফলে গাছ নার্সারিতে কেনা বা গাছ পার্সেল করা এবং সেই সমস্ত গাছ নিয়ে গিয়ে কুরিয়ার অফিসে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসা, সমস্ত রকম প্রেশারের জন্যে আপাতত স্টপ রাখা আছে। পরবর্তী সময় যখন আবার শুরু করব তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে জানাবো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।